রাজধানীর কদমতলী দনিয়া শনির আখড়া এলাকার একটি বাসায় রংপুরের ব্যবসায়ী আশরাফুল হক হত্যাকাণ্ডের দুই দিন পর তার লাশ বাথরুমে নিয়ে ছাব্বিশ টুকরো করেন শামিমা ও নিহতের বন্ধু জরেজ মিয়া। এ ঘটনায় জরেজ মিয়াকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ এবং শামিমাকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। শুক্রবার চোদ্দই নভেম্বর রাতে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের প্রধান অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ শফিকুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, রংপুরের ব্যবসায়ী আশরাফুল হকের সঙ্গে পূর্ব পরিচয়ের সূত্র ধরে শামিমার সঙ্গে তার পরকীয়া সম্পর্ক হয়। পরে শামিমার সঙ্গে আশরাফুলের বন্ধু জরেজ মিয়ারও পরকীয়া সম্পর্ক গড়ে ওঠে। এ বিষয় নিয়ে তাদের মধ্যে তীব্র মনোমালিন্য সৃষ্টি হয়। এরই ধারাবাহিকতায় কদমতলীর ওই বাসায় শামিমা ও জরেজ মিয়া মিলে আশরাফুল হককে হত্যা করেন এবং লাশ বাসার ভেতরে রেখে দেন। পরিকল্পনা অনুযায়ী হত্যার দুই দিন পর তেরো নভেম্বর তারা লাশ বাথরুমে নিয়ে ছাব্বিশ টুকরো করে। পুলিশ জানায়, গ্রেফতার দুই আসামিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং হত্যাকাণ্ডের পুরো বিষয়টি তদন্ত করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
তার এক বন্ধুর প্রেমের ফাঁদে ফেলে ব্ল্যাকমেইলিংয়ের মাধ্যমে দশ লক্ষ টাকা আদায় করা সম্ভব, যা থেকে জরেজ সাত লক্ষ টাকা আর শামিমা তিন লক্ষ টাকা ভাগ করে নেবে। উক্ত পরিকল্পনা অনুযায়ী শামিমা ভিকটিম আশরাফুল ইসলামের সাথে এক মাস পূর্ব হতেই মোবাইল ফোনে যোগাযোগ শুরু করে এবং তাকে তার প্রতি আকৃষ্ট করার চেষ্টা অব্যাহত রাখে। তারই ধারাবাহিকতায় মোবাইল ফোনে তাদের নিয়মিত অডিও এবং ভিডিও কল চলতে থাকে। পরবর্তীতে গত এগারোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রাত আটটায় জরেজ ভিকটিম আশরাফুলকে নিয়ে ঢাকায় রওনা করেন। ঢাকায় আসার পর গত বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ জরেজ ও আশরাফুল শামিমার সাথে দেখা করে ঢাকা মহানগরীর শনির আখড়ার নূরপুর এলাকায় সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে একটি বাসা ভাড়া করে তিনজনই একত্রে ভাড়া বাসায় ওঠেন। রংপুর হতে ঢাকায় আসার পূর্বেই জরেজ তার প্রেমিকা শামিমা কোহিনুরকে ফোনে জানায় ভিকটিম আশরাফুলের সহিত সে যেন অন্তরঙ্গ ভিডিও ধারণ করে এবং পূর্ব পরিকল্পনা অনুযায়ী সে ভিডিও দেখিয়ে যাতে তারা দশ লক্ষ টাকা আমাদের যে আশরাফুল তার কাছ থেকে আদায় করতে পারে। পূর্ব পরিকল্পনা অনুযায়ী ভিকটিম আশরাফুলকে শামিমা মাল্টার শরবতের সাথে ঘুমের ওষুধ খাইয়ে হালকা অচেতন করে যাতে বাইরে হতে জরেজ অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ধারণ করলে আশরাফুল তা বুঝতে না পারে। পরবর্তীতে যখন একান্ত সময় কাটায় তখন জরেজ বাইরে হতে ভিডিও ধারণ করে থাকে এবং উক্ত ভিডিও আপনাদের সামনে যে মোবাইল আমরা জব্দ করেছি তাতে আমরা পাই এবং ওই অশ্লীল ভিডিওগুলো ধারণ করে সে পরবর্তীতে ব্ল্যাকমেইলিংয়ের একটা চেষ্টা করে বলে আমরা বুঝতে পারি।
প্রিয় সাংবাদিকবৃন্দ, শামিমার দেওয়া তথ্য মতে বারো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ দুপুরে আশরাফুল যখন পুরোপুরি অচেতন হয়ে পড়ে তখন জরেজ আশরাফুলের হাত দড়ি দিয়ে বেঁধে ফেলে এবং মুখ কস্টেপ দিয়ে আটকিয়ে দেয়। জরেজ এক পর্যায়ে অতিরিক্ত ইয়াবা সেবন করে উত্তেজিত হয়ে অচেতন থাকা ভিকটিম আশরাফকে হাতুড়ি দিয়ে এলোপাথারি পেটাতে থাকে। তার আঘাতে এবং মুখ স্কচ টেপ দিয়ে বাঁধা থাকায় শ্বাস না নিতে পেরে ঘটনাস্থলে ভিকটিম আশরাফুল মৃত্যুবরণ করেন। আশ্চর্যের বিষয় যে একই ঘরে জরেজ এবং শামিমা সেই লাশের সাথেই সেই রাত্রিটি যাপন করেন। পরবর্তী দিন অর্থাৎ তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ আশরাফুলের মৃতদেহ গুম করার উদ্দেশ্যে জরেজ নিকটস্থ বাজার হতে চাপাতি ও দুটি ড্রাম কিনে আনেন। জরেজ চাপাতি দিয়ে লাশটিকে মূলত ছাব্বিশটি টুকরো করেন এবং দুটি নীল রঙের ড্রামে ভরে রাখেন। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে আমরা যেটা দেখতে পাই, বাসা থেকে দুপুর দুইটা তেতাল্লিশ মিনিটে একটি সিএনজি ভাড়া করে ড্রাম দুটি সিএনজিতে নিয়ে দুপুর দুইটা বাহান্ন মিনিটে তারা বাসা হতে রওনা করেন। পরবর্তীতে সিসিটিভি ফুটেজে যেটা হাইকোর্ট প্রাঙ্গণে, সেখানে আমরা দেখতে পাই তিনটা তেরো মিনিটে হাইকোর্ট মাজার গেটের নিকট আসলে রাস্তায় আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা দেখে লাশ ভর্তি ড্রাম দুটি হাইকোর্টের পানির পাম্প সংলগ্ন একটি ফাঁকা জায়গায় প্রধান সড়কের পাশে একটি বড় গাছের নিচে রেখে তারা অতি দ্রুত হাইকোর্ট এলাকা হতে একটি অটোযোগে সায়দাবাদের উদ্দেশ্যে চলে যান। সায়দাবাদ যাওয়ার পর জরেজ শামিমাকে কুমিল্লায় চলে যাবার ব্যাপারে বলেন এবং নিজে সে রংপুর চলে যাবেন বলে শামিমা।